Three.
Hello guys, আসসালামু আলাইকুম। আমি জারিনা, আমি তোমাদের মাঝে আবার চলে আসছি। আজকের ব্লগটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে Portugal এর porto সিটিতে আসছি। তো এখন ব্লগটা হচ্ছে Portugal এর একটা সুন্দর hotel নিয়ে, আর পঞ্চাশ ইউরো আর মধ্যে অনেক সুন্দর একটা hotel. তো আসো তোমাদের সাথে আমি হোটেলটা শেয়ার করি, আসো। তো এটাই হচ্ছে ফার্স্টে হচ্ছে গিয়ে আমাদের রুমের দরজা আছে, এখানে একটা লকার আছে, এখানে একটা লকার আছে। আর এখানে ফার্স্টেই শুরুতে একটা আলমারি আছে। আলমারি মানে অনেক সুন্দর স্পেস আছে আলমারিতে। এই যে দুই পাশে এখানে একটা জামা কাপড় দিয়ে আছে, এখানে হচ্ছে গিয়ে আয়রন আছে, আর আয়রন করার জন্য যে ইয়েটা থাকে ওইটাও আছে। তারপর হচ্ছে গিয়ে একটা সুন্দর বেড আছে, মানে এখানে এই বেডেও থাকা যাবে, অনেক বড় হচ্ছে বেডটা। আর এখানে তাল আছে। আর এইটা হচ্ছে গিয়ে মানে রুমের মেইন বেড, এইটাও অনেক সুন্দর, অনেক ইয়ে। আর পাশে হচ্ছে গিয়ে আরেকটা রুম আছে, এই রুমেও রুমেও একটা বেড আছে, মানে বেড দিয়ে ভরা hotel, বেড আছে একটা, এটা নর্মালি। আর এখানে আছে হচ্ছে গিয়ে একটা ওয়াশরুম, এখানে ওয়াশরুম যা থাকে ওয়াশরুমে কমোড, তারপরে দেন হচ্ছে বেসিন, এখানে ইয়ে করার আছে। আর অ্যান্ড then এখানে আছে হচ্ছে গিয়ে মানে মেন জিনিস বাথটাব, মানে এখানে হচ্ছে হচ্ছে বাচ্চা প্লাস শ্যাম্পু, এখানে একটা ঝর্ণা টাইপ আছে, এখানে একটা কল আছে, আর হচ্ছে গিয়ে এই যে বাথটাব। আর এখন দেখাই বাকিটুকু। এটা হচ্ছে গিয়ে ডাইনিং টেবিল, এখানে খাওয়া দাওয়া করা যাবে। আর এখানে আছে হচ্ছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের ভিতরে যে কাপড় দিয়ে ইয়ে করা যাবে। আর এখানে হচ্ছে গিয়ে মানে ওয়াশিং মেশিনের যে সাবানটা ওইটা রাখার ইয়ে আছে, এটা দিয়ে অন করার জায়গা আছে। আর এখানে হচ্ছে গিয়ে ধোয়া টোয়ার কাজ আছে, যেরকম এখানে হচ্ছে একটা বেসিন আছে। ও আচ্ছা, আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ডিশ ওয়াশিং, এখানেও সাবান দিয়ে ইয়ে করা যাবে, ডিশ ওয়াশ করে। আর ডিশ ওয়াশিংয়ের যে সাবান সেইটা, বা হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিনের যে সাবান সেইটা এই যে এখানে ছিল, অনেক কিউট কিউট দুইটা সাবান। আর এখানে হচ্ছে হচ্ছে গিয়ে কফির প্লেট, বাটি এগুলো। আর এখানে আছে হচ্ছে গিয়ে ইয়ে, এইটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক চুলা, চুলার নিচেই আছে হচ্ছে গিয়ে একটা ওভেন, যেখানে আমরা পিৎজা টিজা এগুলো বানাতে পারবো।
দেন এখানে আছে হচ্ছে কফির যে কফি যে আমরা বানাই ওইটা। এখানে আছে গরম পানির হটপট। এখানে আরেকটা ওভেন আছে যেটা হচ্ছে গিয়ে নর্মাল খাবার টাবার গরম করার কাজে লাগতে পারে। এখানে আছে হচ্ছে গিয়ে আমাদের ফ্রিজ, ফ্রিজ হচ্ছে গিয়ে উপরে ইয়ে আছে। আর এখানে আছে হচ্ছে গিয়ে আমাদের টিভি। টিভিটাও আমি এখনো দেখিনি। এই টিভি এখানে হচ্ছে গিয়ে রিমোট আছে। এখানে একটা বইও আছে, ইয়েদের যে বই ওই বই আছে। তো গাইজ এখন আমরা আপনাদেরকে দেখাবো যে মানে কিচেনের যে জিনিসগুলো, যেরকম প্লেট বাটি, এগুলার কিছু জিনিস দেখাচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আছে নানা ধরনের, মানে এখানে গ্লাস আছে, ওখানে হচ্ছে কফি খাওয়ার যে মগটা ওটা আছে। এখানে হচ্ছে গিয়ে প্লেট, প্লেট আছে, ওইখানে উপরে প্লেট বাটি দুইটাই আছে। আর এখানে হচ্ছে গিয়ে একটা ব্লেন্ডার মেশিন আছে, এটা খুবই প্রয়োজনীয়, তো বেস্ট। আর এখানে দেন আছে হচ্ছে গিয়ে হলুদ গুঁড়া, দেন হচ্ছে গিয়ে মরিচ গুঁড়া, এইটা হচ্ছে সল্ট, আর এইখানে হচ্ছে গিয়ে আছে রাইস, রাইস হচ্ছে। এখানে আছে চিনি, মানে কফি টফিতে খাইতে গেলে লাগবে। তো এখানটা দেখালাম। এখন নিচের জিনিসগুলো একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে গিয়ে টোস্টার মেশিন, তারপর হচ্ছে ফ্রাই প্যান, দেন হচ্ছে গিয়ে ইয়ে দেন এখানে হচ্ছে গিয়ে রান্না করার মতো যেরকম চাটা বানানোর জন্য সব আছে। এখানে হচ্ছে গিয়ে অনেক মানে কেচি আছে, দেন হচ্ছে গিয়ে চামচ আছে, দেন ছুরি আছে, কাঁটা চামচ আছে, ছুরি আছে, আর হচ্ছে গিয়ে চামচ আছে। নিচেরটাতে হচ্ছে গিয়ে আমরা যে কাটাকাটি করি ওইটার ইয়েগুলো আছে। দেন এখানে দুই মানে হাতটা মোছার জন্য যে গামছা লাগে ওইটা হচ্ছে। গাইজ আপনাদের সাথে আমরা আমি সব কিছুই শেয়ার করলাম। তো এই hotel টা ওয়েল ফার্নিশড একটা hotel. আর এইখানে হচ্ছে গিয়ে আপনারা চার পাঁচ জনের মতো থাকতে পারবেন। আর এই hotel টির মূল্য মাত্র পঞ্চাশ ইউরো। আপনারা হচ্ছে এই এই hotel টির এরকম একটি রুমের মূল্য মাত্র পঞ্চাশ ইউরো। এই hotel টির নাম হচ্ছে স্টুডিও porto সোলার। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আমাদের এই ইয়েটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। বাই।